Already filming.
Brother foreigner, খুবই friendly friendly funny funny man.
Austria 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 foreigner, খুব friendly, তার সাথে খুব ভালো সময় কাটাইছি আমরা।
এখন আমরা রওনা দিচ্ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আমরা যদি জিরো পয়েন্টের পারমিশন পাই তাহলে আমরা জিরো পয়েন্ট ঢুকবো। আমাদের এখানে সকল গাড়ি জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তাই আমাদের ড্রাইভার দ্রুত বলল গাড়ি তোলার জন্য। এই যে প্রকৃতি, আমি অনেক ব্লগে দেখেছি, বাট এমন প্রকৃতি কোনো ব্লগে আমি দেখতে পাই নাই। আমাদের আসলে এটা লাকিলি আমরা এমন একটা ভিউ পেয়েছি। আর এখন দেখি আমরা জিরো পয়েন্টে যাইতে পারি কিনা, কারণ অনেক স্নো পড়েছে। কিছুটা পথ পাড়ি দেওয়ার পর খবর এলো জিরো পয়েন্ট যাওয়া যাবে না, জিরো পয়েন্ট পারমিশন দেওয়া হচ্ছে না।
গ্যাংটক থেকে আমাদের তিন বাংলাদেশি ভাই, নাসির ভাই, তাদের সাথে আমাদের দেখা হয়েছে তিনজন।
একসাথে থেকেছি বলো।
নাসির ভাই, ভাইয়ের নাম বলো?
হ্যালো, দীপ্ত মন্ডল।
দীপ্ত মন্ডল। আর আসাদ ভাই,
এ ফরেনার ডেনি ভাই কাম, ডেনি ভাই কাম,
আসাদ ভাই অনেক মজার লোক।
ফ্রান্সে
আমাদের জিরো পয়েন্ট মনে হয় যেতে পারবো না, এখানে একটু এনজয় করতে হবে।
ডেনিকা
আমাদের গ্রুপ মেম্বারে দুইজন অবিবাহিত লোক রয়েছে। আমরা চেষ্টা করব এখান থেকে যদি কোনো কিছু করতে পারি, তাহলে আমরা এখানে আরো থাকার চেষ্টা করব।
নাম কি? Dipta, Dipta and Rezaul, no merit. অত্যন্ত সুন্দর।
কেসি লাগা?
আমরা আনন্দটা অন্তত 6 জন আছি আমরা, আনন্দ সবাই উপভোগ করেছি।
হ্যাঁ, এই ভাইয়ের জন্য একটা মেয়ে চাই, আর আমার জন্য আপাতত না হলেও হবে।
গার্লফ্রেন্ড নেই আমার, বউ তো পাবোই না।
ওকে, অনেক বরফ,
ভালো বরফ নেন, ভালো বরফ নেন, ভালো বরফ নেন।
এই মনে
বরফ নিয়ে মিলা মিলা আচ্ছা বরফ হে।
হ্যাঁ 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 দেখ,
এটার ভিতরে সব ঢুকিয়ে দিচ্ছ, ঠান্ডা হে। আর নেই, আর নেই। এখন আমরা জিরো পয়েন্ট যাব না, এখন আমরা ব্যাক করব।
জিরো পয়েন্ট কেন যেতে পারছো না সেটা বলো। যে বরফের অতিরিক্ত বরফ পড়ার কারণে আমরা জিরো পয়েন্ট যেতে পারি নাই,
তো জিরো পয়েন্ট না যাওয়ার কারণ হচ্ছে ওই যে দেখেন চতুর্দিকে বরফ, আর রাস্তায় বরফ স্তূপ স্তূপ জমে আছে।
আর গাড়িও চলে না,
এখন যদি গাড়ি জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা করে
স্লিপ করে ডাইরেক্ট পাহাড়ের নিচে।
তাহলে গাড়ির দুর্ঘটনা পড়ার সম্ভাবনা আছে।
বিপদগ্রস্ত হতে পারি আমরা।
আর একটা কথা বলি, জিরো পয়েন্টের যাওয়ার মূল কারণ হচ্ছে এই যে বরফ, স্নোফল, এগুলো দেখার জন্য। বাট আমাদের আল্লাহর অশেষ রহমতে আমরা এখানেই স্নোফল উপভোগ করেছি এবং অনেক এনজয় করেছি।
কিন্তু আমরা
এই যে দেখেন চতুর্দিকে স্নোফল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
চতুর্দিকে এমন অবস্থা,
এই যে দেখেন স্নোফলে পড়ে গেছিলাম, এভাবে গাড়িও দুর্ঘটনা ঘটতে পারে,
স্লিপ স্লিপ স্লিপ, হাঁটতেই পারছি না আমরা, আর গাড়ি কি করে যাবে।
রাস্তা থেকে ওপার পড়ে যেতে পারে। তাই আমরা এখান থেকে
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা।
ব্যাক করব।
নর্থ সিকিমের ভ্রমণ গল্প আমাদের এখানেই শেষ।
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from.